সঠিক নিয়মে কুয়েতে যেতে বাংলাদেশি কর্মীদের ভিসা সহ অন্যান্য বিষয় যাচাই করে নেওয়ার পরামর্শ দিয়েছেন বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসাইন। এজন্য স্থানীয় দূতাবাস থেকে সকল নথি যাচাই করে নেয়ারও তাগিদ দিয়েছেন তিনি। তবেই প্রবাসীদের দুর্ভোগ কমবে বলে মনে করেন বাংলাদেশ সরকারের এই প্রতিনিধি। মঙ্গলবার বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েত আয়োজিত মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। কুয়েত থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
দেশের গণ্ডি পেরিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখন বসবাস লাখো বাংলাদেশির। উন্নত জীবনযাপনের আশায় পাড়ি জমাচ্ছেন প্রবাসে। মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতেও দিন দিন ভিড় বাড়ছে এমন বাংলাদেশিদের। কিন্তু ভিসা যাচাই না করে তড়িঘড়ি করে কুয়েতে এসে বিপাকে পড়েন অনেকে। চুক্তিপত্রের সাথে কাজের মিল না থাকা, প্রতিনিয়ত দালাল থেকে প্রতারিত হওয়ায় ভোগান্তিতে পড়তে হয় তাদের। প্রবাসীদের নানা বিড়ম্বনা লাঘবের আশায় মঙ্গলবার দেশটিতে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূতের সঙ্গে মতবিনিময়ের আয়োজন করে বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েত।
দেখে না আসেন, অনেকেই এখানে প্রতারিত হচ্ছেন, কারণ তারা বিভিন্ন দালালের মাধ্যমে এখানে আসছেন এবং দূতাবাস থেকে সত্যায়িত ভিসা যদি না হয় সেক্ষেত্রে দূতাবাসের সাথে নিয়োগকারীর কোনো চুক্তি নেই। যেই সব ভিসা আমরা সত্যায়িত করছি নিয়োগকারীর সাথে দূতাবাসের একটা চুক্তি হয়, যেখানে আমরা নিশ্চিত করি যে প্রবাসী বাংলাদেশি এখানে আসবেন তার বেতন কত হবে, তার থাকার ব্যবস্থাটা কিভাবে হবে সেটা আমরা দেখি, তার চিকিৎসার ব্যবস্থাটা কি ব্যবস্থা সেটা আমরা দেখি, তার ছুটির ব্যবস্থাটা ঠিক মতো করা হচ্ছে কিনা আমরা দেখি। তো এই বিষয়গুলো নিশ্চিত হয়ে অনুগ্রহপূর্বক আপনারা ভিসা গ্রহণ করে আসবেন এবং অনুগ্রহপূর্বক দালালের মাধ্যমে আসবেন না। আমাদের যে পদ্ধতি যেটা আছে বোয়েসেলের মাধ্যমে, সেটা হচ্ছে কি আপনার নির্ধারিত পদ্ধতি, এর মাধ্যমে আসার জন্য আপনাদের অনুরোধ করছি। ধন্যবাদ।
কুয়েতের ভিসা ক্যাটাগরি, কাজের ধরন, কর্মসংস্থান, বেতন ও শ্রম আইন অনুযায়ী সকল সুযোগ সুবিধা যাচাই করে বাংলাদেশিদের দেশটিতে প্রবেশের পরামর্শ দেন রাষ্ট্রদূত। পাশাপাশি বাংলাদেশ দূতাবাস থেকে ভিসা সত্যায়িত কিনা তা যাচাই করে নেওয়ারও আহ্বান জানান।
আমি আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি যে অনুগ্রহপূর্বক যারা কুয়েতে আসবেন, আসার আগে দেখবেন আপনার এই যে ভিসা যেটা আছে, এই ভিসাটা কত নম্বর ভিসা, আপনি কোনো কোম্পানিতে আসছেন না কোনো ব্যক্তির কাছে আসছেন। যদি কোনো কোম্পানিতে আসছেন সেই কোম্পানির সাথে আপনার চুক্তিপত্রতে আপনার স্বার্থ রক্ষিত হচ্ছে কিনা সেটা দেখবেন। যদি কোনো ব্যক্তির কাছে আসেন।
বৈধ পথে কুয়েত প্রবেশে সরকারি সংস্থা Bangladesh Overseas Employment and Services লিমিটেডের সহায়তা নেওয়ার পরামর্শ দিয়েছেন রাষ্ট্রদূত। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।